তো গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো সিধা একদম রান্নার রেসিপিতেই চলে আসলাম রান্নাঘরে এসে। তো দেখো এখানে পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি। আর এখানে দেখো কালকে কুমড়োর ডোকাটা যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, এখান থেকে একটু নিয়ে নিয়েছি, এই সবজিটাতে দেব। এই পাঁচ মিশালি সবজিটা কী দিয়ে রান্না করব তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে আছে একটা মাছের মাথা, তো মাছের মাথা আছে আর একটু মাছের তেল আছে। তো তেলটাও আলাদা করে আর করলাম না, এটার মধ্যে দিয়ে দেব। তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা মাছের মাথাটা। মাছের মাথা কিন্তু বেশ বড়, কি জানি তোমরা ক্যামেরার মধ্যে কীরকম দেখছো, কিন্তু মাথাটা মোটামুটি বড় আছে। তো একটাই রেসিপি করব, কারণ জানোই তো আমার খাওয়ার লোকের কি পজিশন। তো এই যে কে জানি পুজো দিচ্ছে, আমার পুজো হয়ে গেছে, আমি স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করে এসে চা খেয়ে তারপরেই ব্লগটা শুরু করছি। তো দেখো, আর এখানে কেটে নিয়েছি চারটে বেগুন ভাজি, আমরা দুজনের জন্য দুটো দুটো চারটে, কারণ ছেলে ম্যাগি খেয়ে বেরিয়েছে, ভাত খাবে না, দুপুরে ঘরে আসবে না, তো আমরা দুজনই খাওয়ার। তো এখানে বেগুন ভাজি করব। আর এই ঝিরিঝিরি করে কুমড়োর ডোকাটা কিন্তু পাঁচমিশালির সাথেই দেবো, তো মাছের মাথা দিয়ে পাঁচমিশালি করব। তো দেখো এটার জন্য উপকরণ নিয়েছি 1 চামচ ধনে জিরের গুঁড়ো, 1 চামচ 1 চামচ আলাদা আলাদা রেখেছি, আর আধা চামচ হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো, যার যতটুকু প্রয়োজন মতো স্বাদ মতো নুন, আমি নিয়েছি 1 চামচ নুন, আর আধা চামচের থেকেও কম লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর এখানে আছে ধনে পাতা কুচি, আদা থেতো করা আছে, কাঁচা লঙ্কা চেরা আছে। তো এটাই হচ্ছে আজকের উপকরণ আর এটাই হচ্ছে মেনু। তো চলো এবার চলে যাই ওভেনের কাছে, এক এক করে বসে প্রথমে বেগুনটা ভেজে নেব। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই কড়াইটাতে একটু তেল ছিল বলে এটার মধ্যে বেগুনটা ভাজি বসিয়ে দিয়েছি। তো দু পিস দু পিস চার পিস বেগুন আর কি ভাজি <laughs> দেখাবো, যাই হোক বসিয়েছি। তারপর আমি সবজিটা মাছের মাথা দিয়ে সবজিটা করব, এটা মিশিয়ে একটু মানে ভাপিয়ে নেব। তো সঙ্গে থাকো, বেগুন ভাজিটা হয়ে যাক, তারপর আবার আসছি 2 মিনিট পর, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ওই বেগুন ভাজার পর এই কড়াইটাতেই আমি সবজিটা ভাপাতে দিয়ে দিয়েছি। দেখো এই যে পাঁচমিশালি সবজিটা ভাপাতে দিয়ে দিয়েছিলাম। তো এটার মধ্যে এখন কিন্তু আমি কিছুই দিইনি। তো এখন অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। একটু ভাপিয়ে যখন মজে এসছে তারপর লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো মশলার সাথেও দিয়েছি, যে মশলাটা আমি গুলে রেডি করে রেখেছি, তাও এখানে একটু কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা।
এবার ভালোভাবে মিশিয়ে নিই। তো দেখো, নুন হলুদ দিয়ে সবজিটা ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আমার সবজিটাও ভাপানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব আর সম্বাসের জন্য রেডি করব। আগে মাছের মাথাটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি, বেশি না, অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা দিয়ে দেব। কড়াইটা আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম মাছের মাথা। এটা কি মাছের মাথা আমি বলতে পারবো না, তোমরা দেখেই বুঝে নাও মাথাটা কি মাছের। যাই হোক, আমি নুন হলুদ দিয়ে এবার এটাকে একটু তেল দিয়ে ভেজে নিই। দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজবো না, ভাজতে ভাজতে ভেঙেও গেল। যাই হোক, আমরাও ভাঙতে হবে, না ভাঙলে মাছের মাথাটা আবার সবজিটাতে সাথে ইয়ে হবে না। যাই হোক, তো এবার নামিয়ে নিই, মাথাটা একদম ভেঙে গেছে। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। গ্যাসটা একটু কমিয়ে দিই। পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো থেতো করার আগে আদা। তো আদা থেতো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি এবার দিয়ে দেবো, দেখো সব রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিয়েছি, যেহেতু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছাড়লে মাছের মাথা তো ভাজাই আছে, তারপর টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পাঁচমিশালি সবজিটা দিয়ে দেবো। এইটুকুনই আজকের রেসিপি। দেখো বন্ধুরা, মশলাটা থেকে সুন্দর করে তেল ছাড়ছে, মশলাটা আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। টমটম দিয়ে দিলাম। এখানে বেশি না, দুটো টমেটো আছে, আর বিচি তো ফেলেই দিয়েছি। দুটো টমেটো দিয়েছি। দিতেই বারণ করে আমার বর, বলছে টমেটো দেবে না, তাও আমি দিলাম আজকে। টমেটোটা দেখবে না দিলে, আর এই শীতের দিনে রান্নাতে টমেটো আর হচ্ছে ধনে পাতা, এই দুইটা জিনিস না থাকলে যেমন ভালোই লাগে না, কি যেন মিস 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 মনে হয়, মিসিং হয়ে আছে কি জানি। যাই হোক, আমি তো এরকমভাবেই রান্না করি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বা টমেটোটার সাথে মশলাটা ভালোভাবে মিশে যাক, তারপর আমি পাঁচমিশালি সবজিটা দিয়ে দেবো। কে জানি পুজো দিচ্ছে, বেলা বাজে কয়টা জানো? এখন বাজছে 1টা 10। আমার যদি 9টা বেজে যায় পুজো দিতে দিতে, আমার শরীর জানি কি করে। আমি স্নান করে আগে পুজো দিয়ে তারপর আমার সংসারের অন্য কাজ, নাহলে আমার ভালোই লাগে না। তো দেখো আমার মশলাটাতে টমেটোটা ভালোভাবে, এই যে টমেটোটাও ভাজি ভাজি হয়ে এসছে মশলার সাথে। এই পর্যায়ে আমি এবার রেডি করে রাখা পাঁচ মিশালি সবজিটা একটু একটু করে দিয়ে দেব। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে রান্না করাটা যে কতটুকু কষ্ট, কি বলবো বন্ধুরা, ভীষণ ভীষণ। তো দেখো বন্ধুরা, আমার পাঁচমিশালি সবজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা যদি আগে দিয়ে এত নাড়াচাড়া করতাম তাহলে মাছের মাথাটা ভেঙে, এমনিতেও ভেঙে গেছে, আরও ভেঙে একদম চুরমার হয়ে যাবে। তো মাছের মাথাটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করতে পারবো না, তাই আমি আগে থেকেই ভালো করে মিশিয়ে নিলাম। আর কুমড়ের ডাঁটাটা তো আমি কুচকুচ করে কেটে নিয়েছি, যে একদম ঝিরিঝিরি করে, কারণ আমার বরের খেতে ভীষণ অসুবিধা হয়। শখ করে আনে ঠিক আছে, কিন্তু খাবার খেতে গেলে ভীষণ অসুবিধা হয় বলে এইভাবে কেটেছি। দেখা যাচ্ছে না, কিন্তু দিয়ে দিয়েছি কুমড়োর ডাঁটা ঠিকই। যাই হোক, কত কথা বললাম, বলতে বলতে রান্নাটাও আমার মোটামুটি হয়ে এসছে। তো এইবার এই পর্যায়ে আমি ছেড়ে দেবো কিছুক্ষণ সময়, তারপর গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো রেডি আমার মাছের মাথার পাঁচমিশালি সবজি। এইভাবে কে কে রান্না করে খেতে ভালোবাসো আমার নিশ্চয়ই কমেন্টে জানিও। তো ফাইনালি আমার পাঁচমিশালি মাছের মাথার ঘন্ট হয়ে গেছে। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা বেশ বেশি করেই কুচনো আছে, তো এই ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নামিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আরেকটা জিনিস, যে জিনিসটা আমি দিতে ভুলে যাই সেটা হচ্ছে চিনি। যেহেতু পাঁচমিশালি সবজি দিয়ে করেছি, একটু চিনি ছেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার পাঁচমিশালি মাছের মাথার ঘন্ট বলো আর সবজি বলো, যে যেটাই বলো, পাঁচমিশালি মাছের মাথার সবজি দিয়ে ঘন্টটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও। তো আমি তো এরকমভাবে আজকে রান্না করলাম, তোমরাও আবার সবজি দিয়ে এরকমভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগে খেতে।
তো আজকের মেনুতে বেগুন ভাজি, ভাত, নর্মাল ভাত, বেগুন ভাজি আর হচ্ছে ঘন্ট, এইটুকুনি আজকের মেনুতে আছে, আর কিছু নেই। গতকালকে তো রান্নাই করিনি আমি, রান্নাই করতে হয়নি। তো আজকে তো যাই হোক একটা রেসিপি করলাম, এটাই আমি বন্ধুদের সাথে দেখালাম। তো আমার ছোট্ট সংসার, ছোট্ট ছোট্ট রান্নাবান্না, ছোট্ট ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। সোনা পাখি বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আমি এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।